টাঙ্গাইলের করটিয়াতে একটি যুবক বোরকা পরিধান করে একটি মহিলা মাদ্রাসায় ঢুকে এবং পরে জনতার হাতে ধরা পড়ে এবং জনতা পুলিশের হাতে তুলে দেয়। এই ব্যাপারে এখন কথা বলবো সেই বোরকা পরা ছেলের পিতার সাথে আমরা কথা বলবো।
এর মধ্যে আমরা সকালে যে, হ্যাঁ আমি
আপনি তো এই ছেলের বাবা।
ভিডিওটি না টেনে বিস্তারিত দেখতে থাকুন।
আমি ছেলের বাবা, আমি এই ছেলের বাবা, আমি তো কর্মব্যস্ততা থাকি, আমার ওখানে ওয়ার্কশপ। এখন হয়েছে কি, ও যে চলে আসছে, ওর তো মাথায় যখনই দেয়, ওর মারেও মানবো না, ওই আমারেও মানবো না, ওর বাইরেও মানবো না। ও যেভাবে হোক সুইটা ওখান থেকে কই যায় আমরা নিজেরা ভাই বলতে পারি না। আমি দুই দিন কাইন দেয় এই পোলা কই ছিল, আমি নিজে কাইন্দে নিয়ে আসছি, আল্লাহ কোথায় দিছে। কত বছর পরীক্ষা দিতে পারে নাই। গালা যে যে ই আছে, যে ও যে ই ছাড়ায়, ওই ভূত ছাড়ায়, ওখানে একটা এই পাঠাও নিয়ে দিছে তারে, সে আমাকে মোটামুটি একটু ধরে ভালো করছে।
আচ্ছা
তারপরে এই সিচুয়েশন সে চলতেছে, চেষ্টা করতেছি ওর হলো চিকিৎসার মাধ্যমে জিনিসটা পরিহার করার জন্য।
আপনাদের বাসা কোথায়?
বাসা আমার টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ডের থেকে প্রায় গেলি দুশো গজ পাকে ধুলেশ্বর মাদ্রাসার সাথেই বাসা আমার।
ও দুলেরচর মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই যে ঘটনাটা আছে ঘটলো, এই ঘটনাটা আহ, মানে আপনি কি মানে এই ঘটনাটা কি অন্যায় হয়েছে কিনা এটা আপনি বলেন তো একটু।
অবশ্যই অন্যায় হয়েছে, অবশ্যই আমি একশো বার বলবো এটা আমার ছেলে অন্যায় করছে।
তো আপনি পরবর্তী কি পদক্ষেপ নিতে যাচ্ছেন আপনার ছেলে এই ঘটনার প্রেক্ষিতে বা আপনার ছেলের ছেলের জন্য?
যাতে এখান থেকে উঠা যায়, আমার ছেলে ভালো করতে হবে তো, ওর তো ভবিষ্যৎ আছে, ওর তো বডি ফিগার ব্যাগ দিয়ে তো ভালো আছে ভাই। এর কথা, আমি তো ছেলের বাবা, আজকে আমার দুঃখিত, আমার তো কেন চিনে, আমার তো ইজ্জত আছে কি, আমার আমার কোনো ইজ্জত নাই কে, ছেলে তো আমার, আমি কোনদিন সবাই মারলেও আমার কিছু করার নাই।
আচ্ছা, কি আপনার নাম, আপনার নামটা যেন কি?
আমার জীবনটাই কোনদিন কল্পনা যে আমার ছেলে এই কাজ করবে। ছেলেটা যখন মাথায় উঠে ও থাকে না বাসায়, রোজ যায় দশটা লোক চলে আমার বাসায়, ও নিজেই আমার বাসার একটা রুম, রুমের ভিতর কি করে রাখছে, ওদের ইয়ে বসে বাড়ি টাড়ি বসে, আমি দেখলেই চিনতে পারবো।
যে মহিলা মাদ্রাসায় ঢুকেছিল সেই মাদ্রাসার সাইনবোর্ড আপনাদের দেখাচ্ছি। মাদ্রাসাটা কিন্তু করটিয়াতে অবস্থান। আমরা ওই মাদ্রাসার প্রিন্সিপালের সাথে কথা বলবো, ঘটনাটি আসলে কিভাবে ঘটেছে এবং মাদ্রাসায় কিভাবে ঢুকেছে সেটাই কিন্তু আমরা এখন তার মুখ থেকে শুনব।
আসসালামু আলাইকুম। এই আমি মৌলানা সিয়াম হোসাইন, রওজাতুল কোরআন বালিকা মাদ্রাসার পরিচালক। তো এক ঘটনা ঘটছে আজকে এই জোহরের পরে পরে আর কি, এক পুরুষ মহিলা সেজে আমার মাদ্রাসায় ঢুকছে আর কি। তো মহিলা সেজে মাদ্রাসায় ঢুকছে হুবহু কণ্ঠ মহিলাদের মতোই। এর আগে একবার আসছিল, আইসা ওই ম্যাডামদের সাথে কথা বলে গেছে, বলছে যে আমার অনেক ছাত্রী আছে দুবাই, আমি ছাত্রী পড়াই এবং কি আমি অনেক এতিমদের দরিদ্রদের সাহায্য সহযোগিতা করি। আমি হলো প্রায় পনেরো জন এতিম বাদে আমি সম্পূর্ণ বেতন দিই, মহিলা মাইমুনা মাদ্রাসায়, ওখানেও আমি হলো আমার ছাত্র দিছি। আমি যে করুটিয়া ব্যাপারীপাড়া গোরস্থান মসজিদে আমি হলো তিন লক্ষ টাকা দিছি। মহব্বত আলীতে আজকে আমি তিনদের খাওয়াইতেছি। এরকম বিভিন্ন মাদ্রাসায় দান টান করে, এটি করে বলে আর কি। তো এর আগে একবার বলছিল যে ঠিক আছে, যদি আমাদের ছাত্রী ভালো হয়, যদি আমরা এখানে ইন্টারভিউ নিয়ে যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে ইন্টারভিউ, তাহলে ভর্তি করবো, সমস্যা নেই। আর এই কি ওই বরকা টরকা পরা সম্পূর্ণ আপনার হলো মহিলা সাইজে আসছে। ওনারে বলা হয়েছে যে আপনি মুখ খোলেন না কেন, মুখ খোলেন। কয় যে না, কিছু কিছু মহিলা আছে দায়ুস, তাদের সামনেও বরকা খোলা, মুখ খোলা যাবে না। কণ্ঠ হুবহু সম্পূর্ণ মহিলাদের মতো, কোনো ধরনের কোনো পরিবর্তন নাই। পরবর্তীতে আমি আজকে নয়টার দিকে কিতাব কিতাবের জন্য গেছি, এই ছাত্রীদের কিতাব নাই, কিতাবের জন্য গেছি। আমার এই আহলিয়া আরবি ম্যাডাম কল দিছে। কল দেওয়ার পরে কয় যে ওই ম্যাডাম আবার আসছে। বললাম যে ঠিক আছে আসছে, আমার একটু সন্দেহ লাগছে, তুমি তার একটু বোঝাই সুঝাই রাখো দেখি। হ্যাঁ, পরবর্তীতে আমি সাথে সাথে আইসা পড়ছি। আসার পরে আমি এই কয়েকটা মাদ্রাসায় খবর নিছি যে আসলে ঘটনা সত্য কিনা। তারপরে খবর নিছি যে সম্পূর্ণ মিথ্যা। পরে ব্যাপারে পাড়া গোস্তার মসজিদের ইমাম সাহেব হেদায়তুল্লাহ ভাই, ওনারে আমি ওনার রুমে গেছি সাথে সাথে। যাওয়ার পরে গেলো যে এই কাহিনী। পরে হেদায়তুল্লাহ ভাই কয় যে তাড়াতাড়ি আটকান তারে, ধরেন আমাদের মসজিদে কোনো টাকা পয়সা দেয় নাই বা কোনো ইটি দেয় নাই। পরবর্তীতে উনি আর কি বাইরে গেছে আর কি, মানে মাদ্রাসা থেকে বাইরে চলে গেছে। বাইরে চলে গেছে তো চলার পরে উনি কার সাথে যেন কথা বলতেছে, কথা বলতেছে। তো এমতো অবস্থায় নামাজের টাইম হয়েছে। তো আমি নামাজে যাওয়ার পরে আবার আসছে, যে ওই অবস্থায় এসে কথা বলতেছে বাইরে। বলে ঠিক আছে বাইরে থাক। পরে হেদায়তুল্লাহ ভাইয়ের আমি কল দিছি, তো উনি দুই তিনজন মুসল্লি আসছে। মুসল্লি আসার পরে আসার পরে ওনারে জিজ্ঞাসা করছে, আচ্ছা এই ম্যাডাম শুনেন আপনার নাম ঠিকানা বলেন। তো নাম ঠিকানা জিজ্ঞাসা করার সাথে সাথে উনি মানে জোরে জোরে কয় আমার হাজব্যান্ড আসতেছে, আমার হাজব্যান্ড আসতেছে, আমি হাজব্যান্ডের সাথে সাক্ষাৎ করবো, কথা বলবো, এরকমভাবে যাচ্ছে আর কি, চলে যাচ্ছে দ্রুত গতিতে। পরবর্তীতে যে আমার মাদ্রাসার পাশেই এক দোকানদারের স্ত্রী, আমি চাচি বলে আর কি, চাচিরে বললাম চাচি ওনার একটু ধরেন, যেহেতু উনি মহিলা মানুষ এখনো বরকা পরা অবস্থায় আছে, আমি তো আর ধরতে পারি না, যেহেতু আমার ম্যাডামও না করছে, কয় না আপনি কিছু বললেন না, ধরেন না, যেহেতু মহিলা মানুষ অন্যরকম হয়তো কিছু বলতে করতে পারে বা বলতে পারে। তো আমি ওই ইমাম সাহেবরে অবগত করে আরো মুসল্লি আসছে দুই তিনজন, তো এই হেদায়তুল্লাহ ভাইয়ের সাথে সাথে গেছে, আমি তার পিছিয়ে পিছিয়ে গেছি। যার পরে এখন ওই মহিলার এই যে একটা চাচিরে আমি বলছি যে চাচি একটু ওনারে ধরেন সে দেখি, এখন উনি ধরে দেয়া দেখে সাথে সাথে কয় উনি বলে পুরুষ মানুষ, মহিলা মানুষ না, পুরুষ মানুষ। সাথে সাথে হলো ওই চাচি বরকা খুলে ফেলছে, বা পুরুষ মানুষ, কোনো মহিলা মানুষের কোনো আলামত বা কোনো কিছু নাই। এমত অবস্থায় এক জনগণ আসছে, সবাই আইসা দেখছে।
অবস্থায় আটক করে রাখছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমি উক্ত ছেলেকে উক্ত মাদ্রাসার মাদ্রাসার শিক্ষকদের সহায়তায় উদ্ধারপূর্বক আমার হেফাজতে নিয়েছি। আইনগত ব্যবস্থা প্রক্রিয়া।
আচ্ছা, এই যে ছেলেটাকে গ্রেপ্তার করেছে, তখন তার কি অবস্থা ছিল? সে কি শুনলাম যে
তার বোরকা পরা অবস্থায় ছিল।